হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. গতকাল ছিল বুধবার আর আমি ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি। তো গতকাল ছিল গুরু নানক জয়ন্তী, ওই কারণে অফিস ছুটি ছিল। তো হাজব্যান্ড গেছে বাজারে মাছ আর মাংস কিনতে। হাজব্যান্ড খাবে মাছ আর আমরা মা মেয়ে খাবো চিকেন। তো সেটাই বাজার করতে গেছে। আর হচ্ছে মেয়েকে সকালবেলা রুটি খাওয়াবো। তো দেখো এখানে রুটিটা আমি ভেজে নিচ্ছিলাম। তো রুটি হয়ে গেছে, ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে করে এক্সট্রা যে আটাগুলো লেগে থাকে রুটির মধ্যে, মানে রুটির গায়ে, সেটা যেন আর কি ধুয়ে যায়। তো এর জন্য একটু জল দিয়ে আমি ধুয়ে নিই।
মেয়ে কোথায়?
তোমাকে দেখে লুকিয়েছে,
কোথায় লুকিয়েছে?
দেখো তোমাকে দেখে লুকিয়েছে, কোথাও যে লুকিয়েছে খোঁজো।
ওখানকার কাজগুলো আমাকে নেল কাটার দেবে, ওই কাজগুলো সরিয়ে নিতে হবে।
ম্যাম চলে আসবে এক্ষুনি পড়াতে, তাড়াতাড়ি আয়, বস, আয় আয় নিচে আয়। ওখানে বসে খাওয়া যাবে?
না না, আমি এখানে বসি।
তাহলে আসো, ওখানে বসবে? আচ্ছা ঠান্ডা হোক। তো লাইটারটা আমার খারাপ হয়ে গেছে, তো হাজব্যান্ডকে বললাম বাজারেই যখন যাচ্ছ তাহলে একটা লাইটারও সাথে করে নিয়ে এসো। তো এটাই আর কি কিনে নিয়ে এসেছিলো। তুমি এইগুলো ফেলে আনোনি কেন, ফুলকাগুলো? তো এই যে দেখো বাজার থেকে দুটো জাম্বো সাইজের চারাপোনা নিয়ে এসেছিলো, আর এইটার হচ্ছে গিয়ে আর কি মাখা মাখা ঝাল ঝাল রান্না করে দিতে বলেছিল, পেঁয়াজ দিয়ে, টমেটো, ধনে পাতা দিয়ে। তেলাপিয়া মাছের যেরকম ঝাল করেছিলাম তার আগের দিন, ঠিক ওইভাবেই রান্না করে দিতে বলেছিল। তো মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে চারাপোনা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এটা একটু শুকনো শুকনো করে আর কি মাখা মাখা হয়ে গেলে তখন উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে দেব।
তো এদিকে মাছের ঝোল আমার হয়ে গেছিলো, আর চলে গেছিলাম মাংস রান্নার প্রস্তুতিতে। তো এখানে সমস্ত মশলা দিয়ে একবারে মেখে বসিয়ে দেব।
দাও, আরও দাও, এটুকু দাও, দাও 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 দাও, ওইটুকু তেল দিচ্ছি, দাও। হ্যাঁ ঠিক আছে।
বাইরে যাবে না। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, চিকেন রান্না করছি তোমার জন্য। তো এই যে দেখো, এটা শুধু বরের জন্য করেছিলাম মাছের ঝাল, আর করেছিলাম চিকেন। তো এটা সবাই খাবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।